চাঁদপুর সদর উপজেলার মেঘনা নদীর পাশে ভেসে ওঠা এই দুর্গম চরটির নাম মাস্টারঘাট। অনেকেই তারামন্যাও বলে থাকে। আট থেকে দশ কিলোমিটার বিস্তীর্ণ এই চরের সত্তর শতাংশ দরিদ্র লোকের বসবাস। কোনো ধরনের যানবাহন না থাকায় পায়ে হেঁটে পাড়ি দিতে হয় প্রায় দশ কিলোমিটার দুর্গম এই জনপদ। বিভিন্ন দুর্যোগের সাথে সংগ্রাম করা মানুষদের বড় ধরনের চিকিৎসা সেবা পেতে জীবন মরণকে বাজি রেখে প্রতিদিন পাড়ি দিতে হয় উত্তাল মেঘনা নদী। আজকে আমি এই চরের সুবিধাবঞ্চিত অসহায় মানুষের জীবনের গল্পই তুলে ধরব আজকের এই ভিডিওতে।
আমরা তো গরিব মানুষ, খাইতে খাই, বদলি দিয়া খাই, তখন আমরা খাই তো জান বাঁচে না, আমার ঘর বাড়ি কি দিয়া করবো? চাই তো ব্যাগতরি খাট পালঙ্গ হইতে, বালা খাইতে, বালা একটা ঘরের তলা থাকতে ব্যাগতরি তো মন চায়, কিন্তু আল্লাহ তো দেয় না।
নদীটা যদি ফাড়ি দেয়া যদি হেন্দা না যাইতারি তাই তাই তো বাড়িটা বাড়িতেই মরবো।
খানা ফালায় দেয় ছেলে ফেলে লেগে, আবার কেউ খাইতেও পারে না, ছেলে ফেলে খাওয়াইতেও পারে না, এমন দিনও গেছে। এই দেওর বাড়ির ছড়ে খামের অর্ধেক লয়ে গেছে, ঘরের অর্ধেক লয়ে গেছে।
আমার একটি বোন পেয়ারা পেরে দিল, আমি পেয়ারা খাবো না, বললো যে না আসছেন দুইটা পেয়ারা নিয়ে যান।
অনেক যে বাগান আমরা গরিব মানুষ দিকে যাইতারি না, ব্যক্তি যারা টাকা পয়সা আছে হেরা টাউন জায়গা কিনে আসলে কিনে কিনে জায়গা।
কষ্ট, বহুত কষ্ট হয়। সেখানকার যেমন নদী ভাঙতা থাকে আর আস্তে আস্তে উপর দিকে ওঠে।
কিছু তো করার নেই, গরম হয়ে মরতে হইব, তাহলে কই যাবো আর? আমি তাহলে পারেছি কষ্ট করতে, কিছু তো করার নেই আর। যদি সুখ যদি আল্লাহ দিত তো সুখ করতাম।
দুইশো কিলোমিটার কিভাবে হাইটে আসলেন?
আস্তে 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 হেঁটে এলাম।
আমাকে বাড়িতে নাই, পয়সা নাই, কি কোন জায়গা গিয়া বাড়ি করব? কিছু মতো থাকলে খাইছি, না থাকলে তো আল্লাহ রাখছে। কি অনেক কষ্ট করছি।
একদিক দিয়ে গরিব দিছে ঠিক আছে, কিন্তু আর একদিক দিয়ে আল্লাহ কি আমরা আমাকে অনেক সুখে রাখছে, হাত পাউডি ঠিক রাখছে আল্লাহ, আমরা আটতে পারি।
বন্ধুরা, এই যে সামনে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িতে একটি টিনের ঘর আর একটি খড়ের ঘর। খড়ের ঘরে সম্ভবত রান্না করে। আর এই যে এখানে ছাগল রাখার জন্য তারা জায়গা করছে, এখানে ছাগল রাখবে সম্ভবত। আর এই যে এই ঘরে থাকে, এই বাড়িতে এখন লোক দেখতে পাচ্ছি না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখানে রান্না করে, এখানে তাদের প্লেটগুলা শুকাচ্ছে রোদের মধ্যে। ভাঙাচোরা একটা ঘরে থাকে। আসলে এইরকম ভাঙাচোরা ঘরে কেন তারা থাকে জানি না। আপনারা ভাঙাচোরা ঘরে কেন থাকেন?
ভাই গরিব মানুষ।
ভাই পারি না তো, তৌফিক নাই গা তো, তৌফিক না থাকলে কেমনে করুম? তো আমরা তো গরিব মানুষ, খাইতে খাই বদলি দিয়া খাই, তখন আমরা খাই তো জান বাঁচে না, আমার ঘর বাড়ি কি দিয়া করুম? এই তো দিতে পারি না ঠিক মতন, নিজে বাজার করে খাইতে দুমা দুম হয়েছে। কষ্ট তো লাগছেই, লাগলেও নি কি করার নাই, আমি তো রুজির পথ না, একজনে রুজি করে বেড়া বদলি কামনা যায়, গৃহস্থী মিস্ত্রি করি না, হুদা বদলি কামনা রুফি চলে। তখন একজনের হুদা এই পাঁচজন মানুষ কাপড় চোপড় দেওয়া হিন্দা অনেক কষ্ট হয়ে যায়, পারি না। হে গো আল্লাহ দিলে ইনকাম আছে, ছেলে ফেলে ইদির বিদেশে আছে, হেরা পারে। যাইতে তো মন চায়, আমার তো তৌফিক নাই, ওই ওই পরে গেলে তো লাখ লাখ টাকা লাগে, জায়গা রাইকিয়া হের পর যাইতে হয়। আর এই যে এন রইছি, এন খাজনা দিয়ে থাকতে হয় না, মাইসের জায়গায় খাজনা দিয়ে থাকতে হয়, আমাদের জায়গা নাই, নদী লয়ে গেছে।
এটা আপনাদের জায়গা?
কি করবো, এক কানি না পঁয়ত্রিশ কানি জমিন আমার বাপ ফারা আছিল, সব লয়ে গেছে নদী। মানে মাইসের জায়গা থাইকে আমরা এই খাজনা খরচ দিয়া থাকি, মাইসের লয়ে গেছে গাঙ্গে, গাঙ্গে নিলে তো কিছু করার নাই।
এই যে কিছুদিন আগে ঝড় আসলো, ঝড় আপনাদের এখানে লাগছিল?
আর যে কষ্ট
হ্যাঁ,
সব ভেঙে ছিল
লাগছে। এনে টানা আইছে, এনে টানা, এনে টানা রাখছে, এনে টানা দরিয়া সব টানা আসলে না
আপনার ঘরটাও তো ভাঙা,
মানে টানা দ্বারা রাখছি, টানা জ্বর গেছে, টানা মনে খোয়া লাগছে,
ঘরটা ভালো করেন।
কেমন করবো পারি না তো, পারি না তো। মনে চায় তো ব্যাগতরি খাট পালঙ্গ হইতে, বালা খাইতে, বালা একটা ঘরের তলা থাকতে ব্যাগতরি তো মন চায়, কিন্তু আল্লাহ তৌফিক দেয় না, পারি না।
দেখতে ইচ্ছা ভালো করে।
এরম দানা ফানা করে খাই, এরপরে আবার বললি কামনা দিয়ে আস্তে আস্তে আবার ঋণ শোধ করি।
বন্ধুরা, এই যে যে কাকির সাথে কথা বললাম, কাকি এই ঘরে থাকে। এই যে দেখুন, এই ঘরে বসবাস করে। এই যে ঘরটি দেখুন, এই যে এখানে খাবার রাখছে, হয়তোবা একটু পর তারা খাবে। এই যে ভাত দেখতে পারতেছি, ভর্তা, এবং এখানে বেগুন রান্না করছে। ঘরটি একেবারেই লড়বড়া, যে কোনো সময় বেশি বাতাস আসলেই পড়ে যাবে। এই যে কথা বললাম, আসলে এখানে এই ঘরটা ভালো করবে, সেই ভালো করার কিন্তু টাকাটাও তাদের কাছে নেই। এইখানে গরু রাখে, এই যে এইখানে গরু রাখে, গরুর ঘরটাও কিন্তু ভাঙাচোরা। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন চর, চরের ওই পাশ থেকেই নদী শুরু হয়েছে। এই যে এখানে দুইটি গরু দেখতে পাচ্ছে। বন্ধুরা, এই যে গরু দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে যার ঘরে এরকম দুইটি গরু আছে তারা কিভাবে গরিব থাকতে পারে। আসলে এই গরুগুলা কিন্তু ওনাদের না, এই গরু হচ্ছে ওনারা বর্গা পালে, যেটা অন্য কেউ কিনে দিছে, বিক্রি করার পর হয়তোবা চালান রেখে যতটুকু লাভ থাকে তার অর্ধাঅর্ধি তারা নিয়ে নেয়।
আল্লাহ লেগে গেলে আর কি করা। বন্যায় পানি উঠে গেলে এই যে খরায় ধান মরিয়া গেছে গা এতদিন, এই পানি দিছি এই বর্ষাকালের দিন, এটি জমিন এই এরই ধান থাকতো এক আড়ু, ওখানে এই খরার লেগা পানির লেগা এই এই কারণে ধান বলে না।
খরায় তো মরে গেছে, হীরা হীরা বানি দিছে, পানি দিছে,
মানে এই যে এলিগে ভিটামিন দিতে আছে, ক্ষতি আল্লাহ মোটামুটি ভালোই রাখতে আছে, ক্ষতি হয় না আমাকে অন্তত।
যে ভাঙ্গা চুরা
তিরিশার কোনো গরিব মানুষের তিরিশা বেশি লাগেও না আর সুবিধাও নাই। কি লিগা চাঁদপুর আছে সমস্যা বেশি হইলে এই আর এই ছাড়া দেশ বাজার আছে টুকটাক, এই ঠান্ডা জ্বর সর্দি এই এই মিলে ওষুধ হালকা পাতলা অন্য দেশের ডাক্তার খাওয়ান যায়।
যার হায়াত আছে হ্যাঁ যায় পুষতে
নেওয়ার সম্ভব হইলে নেওয়ান যাইবা, আর যদি সম্ভব না হয় তাই বাড়িতেই থাকবো আর কি করবো। আসলে কইরা নদীটা যদি ফাড়ি দেয়া যদি গা হেঁতাও না যাইতারি তাই তাই তো বাড়িটা বাড়িতেই মরবো।
হায়াত না মরবো।
কষ্টের জীবন আমাকে নিজেকে জমিন জায়গা জমিনের ভিতরে এটি বাড়ি ঘর একবার ভাঙ্গে একবার পরে মানে আমাকে আর করার কিছু আছে। পুরা এই তিনটা খাল নদী আবার তিন শহর এই মিলে হেঁটে তো বাড়ি করা সম্ভব না।
বাবা এত না আর হইতারে না, এ ঘর উঠিয়া তো থাই মাটির ভিতরে তো সবাই থাই বলে একটু কি করা যায়, মানে তো থাহন লাগে তো। আর আল্লাহ জীবনটা না নিলে কি আর নিজে ইচ্ছে করে মরণ যায়, মরণ যায়। তখন কি করা, কোনো রকম পানিকে দেখায় ফেলা ভান্ডে থাই, নিলে তো পরের ক্ষেত, নিজেকে ক্ষেত নদীর বাঙ্গা। কষ্ট না লাগলে কে দুনিয়াটা করতে পারি, কষ্টের ভিত্তি সব কিছু। খানা ফালায় দেয় ছেলে ফেলে লেগে, আবার কেউ খাইতেও পারে না, ছেলে ফেলে খাওয়াইতেও পারে না, এমন দিনও গেছে নদী ভাঙ্গায়, অনেক অনেক কষ্ট গেছে। এখন তো ভাঙ্গেছে, অভাব অনেকই আছিল। ফলাফানে জালুলা বাইছে নদী, তারে আনছে, তারে দোকান তো আনছে, তারা খাওয়া দাওয়া করাইছে। তখন কি এর নিজেকে নদী বায় নাই, জমিন বায় নাই, হনে পরের ক্ষেত্রে বাড়ি করে। ও সবার মাই সবাই কষ্ট, দশ মাস দশ দিন উদরে রেখে সবার মাই ছেলে ফেলে বড় আশা করি তো বড় করে, তো কে বাদ দেয় আর কে বাদ দেয় না, মারে বাপ মারে বাদ দেয় না। তাহলে সন্তান বাপে বাপ মায়ে দিয়া হে, তা হ্যাঁ সন্তান আবার বাপ মারে বাদ দেয়। এই দেওর বাড়ির ছড়ে খামের অর্ধেক লয়ে গেছে, ঘরের অর্ধেক লয়ে গেছে দেওর বাড়ির ছড়ে। হেরপর নদী ভাঙছে, হেরপর তো অনেক কষ্ট হয়েছে তো।
ভাঙ্গা দিছে অনেক, কত গল লয়ে আছে
এরপর ডরে আমরা এই পোলাফান লিয়ে কম ফান্ডান হচ্ছে দেহ।
বউ গরু
ওখানে তো ইয়া ল্যাপ তোষক আছিল, হেসন তো ল্যাপ তোষক আছে না, মাটির ভিতরে শুইছে। অনত কত কিছুর ভিতরে শোয়া পড়ে মানুষের, জাজিমে শোয়, ফলাফানি বিদেশ যায়, অনেক কিছু কয়।
বাড়া হলে পিছাটা পানি হুরিয়া এরপরে যেটা খেয়ে হেদা বিছা
চুলা ছিল না, এই ইট ইট দিয়া মানুষের রান্ধা খাইছে, ইট বসায়া তারা ফাতিলা দিয়ে রান্ধা, মানে বস্তার লগে না তুলে তো বেকুড়াই লুয়ে গেছে, বস্তা বান্ধা থুইছে।
দিন জেল কাটিয়া এরপরে রান্না খাই।
অনেক খুব কষ্ট হয়েছে, হ্যাঁ অনেক কষ্ট করছি। ওখানেও আমাকে কয় বছর হয়েছে, আমরা ছয়টা ভাঙ্গা দিছি, ছয়টা ভাঙ্গার ভিতরে হবাই এই যে খালিয়া জ্বালাইছি। আবার মাইসের কাছে যাবো কী করে যাবো, এই যে আছে গিয়া ডাকমু বাই ডাকমু, আবার ডেরি ডাহে যার দয়া লাগে হ্যাঁ এই কব থাহ টাকা যার কইল ইয়া করা খুব নেহারবন্দি হইয়া কন লাগবো এ করার ভিতরে হেন পাঁচ হাজার পাঁচশো টাকা মাস দিই, তো কি করা যায় বাবা? এটা সংসার যদি চালান না যায় তো অনেক কি আর হাকুন মেন যাওয়া যাইব। আর আমাকে যে অবস্থা, মানুষের কাছে গেলেও নামে সরম।
গরিব মানুষ না পছন্দ
হ্যাঁ আমরা যেই পজিশনে আছিলাম অন্তত একজনের কাছে গিয়ে একটা জিনিস খুঁজি তো মানুষের লজ্জা দেয়।
থাকলো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি পেয়ারা গাছ থেকে এই যে আমার একটি বোন পেয়ারা পেরে দিল। আমি পেয়ারা খাবো না, বললো যে না আসছেন দুইটা পেয়ারা নিয়ে যান। এই হচ্ছে চরের মানুষের মন। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু কয়েকবার বলছে ওনাদের বাসায় খাওয়ার জন্যে যে দুপুর হয়েছে খাওয়া দাওয়া করে যান। আসলে অনেক মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, এরকম মন কিন্তু নেই। এই যে দেখুন আরেকটি দিছে আমার ভাবি, এইটাও কিন্তু পাকা। ভাবি আর লাগবে না, রাখেন রাখেন রাখেন। আসলে এরকম মন মানসিকতার মানুষ কিন্তু চরেই পাবেন। চরের মানুষগুলা অনেক সহজ সরল এবং অনেক বড় মনের হয়ে থাকে। বন্ধুরা আমরা আরেকটি বাড়িতে প্রবেশ করতেছি। এই বাড়িতে দেখতে পেলাম জাল বুনতেছে।
আলার বাগান খুচরা বাঙ্গা দিতে দিতে শেষ নাই, চার পাঁচটা বাঙ্গা দিয়া লাইছি আমরা।
কয়টা?
অনেক যে বাগান আমরা গরিব মানুষ দিকে যাইতারি না, ব্যক্তি যারা টাকা পয়সা আছে হেরা টাউন জায়গা কিনে আসলিত কিনে কিনে জায়গা। আমরা তো আর আমাকে সেই ক্ষমতা নাই, আমাকে তো একজন রুজি করে না, পাঁচ ছয়জন আমরা খাই, তো কেমনি এই ফিশারি তো নষ্ট করে লাইছি। অন আর কেরবো বললে কি আমরা যাই যারে ইয়াত নেই Chandpur নেয়, Chandpur না পারলে ডাহাল হয়ে যায়।
এই মাকে বাঁচানো সম্ভব হয় এত দূর?
ভাগ্য থাকলে বাঁচে, ভাগ্য না থাকলে মরে যায়। হ্যাঁ ওই লেছি বেটা বালা করতাম। এটা মাইসের জাল আমরা সিলাই, আমাকে টাকা দেয় দুই কেজি সিলাই একশো বিশ টাকা দেয়,
কতদিন লাগে দুই কেজি?
সিলাই দশ বারো দিন।
বন্ধুরা এই যে দাদু দেখতে পাচ্ছেন জাল তৈরি করতেছে, জাল বোনাইতেছে, পাশেই নদী। আর এখানে যারা বসবাস করে বেশিরভাগই মাছ মেরে তাদের জীবনযাপন চালায়। এই যে জালটা বোনাইতেছে না, দুই কেজি বোনাইলে কিন্তু একশো বিশ টাকা এই দাদুকে দিবে। আর এই দুই কেজি বোনাইতে প্রায় সাত দিন লাগে। একবার ভাবুন তো, সাত দিন এরকম কষ্ট করে মাত্র একশো বিশ টাকা পাবে। এই আর এই একশো বিশ টাকা দিয়েই কিন্তু এই দাদু চলবে। আসলে দাদুর ছেলে মাছ ধরে, অনেক সময় মাছ পায় না, আর যখন মাছ না পায় তখন কিন্তু তাদের সংসারটা চালানো কষ্ট হয়। বাড়িঘরও কিন্তু এরকম ভালো না, ভাঙাচোরা। আর এভাবে যুগের পর যুগ দাদুরা এই চরে বসবাস করে আসছে।
বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি, তো হাঁটতে হাঁটতে অনেক সময় পার করে ফেলছি। এখন তো দুপুর হয়েছে, কারণ দুপুর হয়েছে কিছু তো খেতে হবে। আবার এই চরে একটি দোকানও আছে, তো আমরা সেই দোকানের দিকে যাচ্ছি। তো দেখবো যে আসলে দোকানে কিছু পাওয়া যায় কিনা। আর চর দিয়ে হাঁটতে হাঁটতে একটি রাস্তা পেলাম। এই যে রাস্তা, রাস্তা দেখতে পাচ্ছেন? কারণ সাধারণ চরের রাস্তা পাওয়া যায় না, এই রাস্তাটা নতুন হয়েছে। যদিও রাস্তাটা মাটির রাস্তা, কারণ এখানে তো পাকা রাস্তা পাওয়া যাবে না, কারণ চরে তো রাস্তা পাকা হয় না কখনো, জানেন। বন্ধুরা, চরে অবশেষে একটি দোকান পাওয়া গেছে। এই যে দোকানটা অবশ্য বন্ধ, বন্ধ ছিল। এই যে দোকানে
না আছে সবকিছু, তাজা, কাস্টমার দরকার।
সবই আছে। এই যে একটি কোল্ড ড্রিঙ্কস পাইলাম আমরা, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো। রুটি নাই, রুটি জাতীয় কিছু নাই।
রুটি আছে যেগুলা
আচ্ছা ভাবি, চরে দোকান কয়টা?
আমাকে এই এলাকায় একটাই
আপনাদের এলাকায় একটাই, আর তো নাই না?
আসলে ওদিকে নদীর পাড় রুটি আবার এখন নাই, বর্ষাকাল না।
মালগুলো আনতেও তো অনেক কষ্ট হয়,
না, চাঁদপুরতে মাল আনি আনতে।
কোম্পানির লোক তাইসা মালগুলো দেয় না, না আপনারা নিজেরা আনেন।
না না, গিয়ে আনতে হয়।
তো বন্ধুরা, আমরা চরে হাঁটতে হাঁটতে দোকান পেয়েছি। এখন প্রায় তিনটা বাজে, সারাদিন কিছু খাওয়া হয়নি এরকম, যার কারণে একটি দোকান থেকে আমরা কিছু বিস্কিট কিনছি আর কিছু দেশি কলা কিনছি। আর এই কলা কিন্তু এই চরেই, যার কারণে প্রত্যেকটা কলাই খুব মিষ্টি হচ্ছে। এর আগে ওরা অনেকগুলা কলা খাইছে, খাওয়ার পর বলতেছে যে না কলাগুলো অনেক মিষ্টি, যার কারণে অনেকগুলা কলা নিছি এই যে ভাবির দোকান থেকে। আসলে এই কলাগুলা খেয়ে সত্যি অনেক টেস্ট লাগতেছে। আর টেস্ট না লাগলেও কিছু করার ছিল না, কারণ আমাদের কিছু না কিছু খেতেই হবে। এখানে তো খাবার কোনো কিছুই পাবেন না, কারণ চরে কিন্তু খাবার হোটেল বা কোনো কিছুই নাই, যার কারণে যেখানে ছোটোখাটো দোকান পাবেন কিছু না কিছু খেয়ে নেবেন। বন্ধুরা, আমি আরেকটি বাড়িতে এসেছি। এই যে দেখুন, এই বাড়িটি ফাঁকা জায়গা, খুব ভালো লাগতেছে, মাঠের মতো একেবারে ফাঁকা। এই দিক দিয়েও একটা সময় বাড়ি ঘর ছিল। এই যে গাছ হয়ে গেছে, আসলে এই গাছ হয়েছে, গাছগুলা কেটে দেওয়া উচিত, কারণ চর এলাকায় সাপ থাকে। এই যে এইখানে বাড়ি ঘর ছিল, ঘর ছিল, এখানে একটি ঘর ছিল, ওইখানে একটি ঘর ছিল, এবং এইখানে রান্নাঘর ছিল। এই যে রান্না করতেন এখানে। পাশেই দেখতে পাচ্ছি একটি জাম গাছ, কত সুন্দর লাগতেছে জাম গাছটা। আজকে প্রচণ্ড বাতাস, যার কারণে ভালো লাগতেছে। এবং এইখানে টয়লেট ছিল, আর ওইখানে টিউবওয়েল ছিল। এই বাড়িটি এখান থেকে এখন সরানো হয়েছে, কারণ নদীর ভয়ে হয়তো বা সরানো হয়েছে, এখন নাই, যার কারণে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এবং আমি যে এখানে দাঁড়ায় রয়েছি এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর।
আপনার।
বুড়া মানুষ বাবা।
আর বুড়া মানুষ যখন হয় তখন ছোট হয়ে যায়। বন্ধুরা, আমি চরে আসছি, আসার পরে এই যে একটি দোকান পাইছি। দোকানের এইখানে অনেক বাচ্চারা আসছে, মানে আমাকে দেখার জন্যে। আমি এখানে কাজ করতেছি, ওরা আমাকে সহযোগিতা করতেছে। আসলে ওদের জন্য কিছু আনতে পারি নাই, যার কারণে এই দোকানে অনেকগুলো চিপস পাইছি, ওদেরকে চিপস দিলাম, ওরা কিন্তু বেশ খুশি হয়েছে। তোমার ভাগ্যে চিপস নাই, বিস্কিট আছে, তোমারটা ভালো বেশি। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, চরের মাঝখান দিয়ে কাঁচা রাস্তা বয়ে গেছে, এই রাস্তা দিয়ে নতুন মাটি ফেলছে। সাধারণত চরে এরকম রাস্তা দেখা যায় না, আর চরের রাস্তা কিন্তু কখনো পাকা হয় না। এই যে কত সুন্দর লাগতেছে আজকে, প্রচণ্ড বাতাস, খুব ভালো লাগতেছে আজকে ভিডিও করতে এসে। এই যে এই পাশে যদি একটু দেখাই, এখানে ইরি ধান বুনছে, আর ওই বাড়িঘরের ওই পাশ থেকেই নদী, নদীর ওই পাশে আবার আরেকটি চর। আসলে এই যে চর দিয়ে আমরা ঘুরতেছি, চরের মানুষের সাথে কথা বলতেছি, বেশ ভালো লাগতেছে আজকে আমাদের।
মসজিদ আছে দুইটা, কবরস্থান আছে দুইটা। কত আধা ঘন্টা লাগবে যাইতে মসজিদ কবরস্থানে। মসজিদ তো যে দুই মিনিট, আর উঠার লাগবো তোমার পাঁচ মিনিট। কষ্ট তো হইবই, বেশি কষ্ট তো হইবই, কষ্ট ছাড়া না তুমি, কিন্তু কষ্ট তো হইবই। পানি আর হাসন তো যার যার এমনি উচ্চ জায়গা থাকে, সেই জায়গাতে ব্যবহার করা থাকে। আরে একটু কষ্ট, বহুত কষ্ট হয়। সেখানকার তোমার নদী ভাঙতা থাকে আর আস্তে আস্তে উপর দিকে ওঠে, চলে খায়, একটু কষ্ট আছে, বহুত কষ্ট হইতে আছে, কষ্ট করে চলে খায় থাকে। আত্মীয় স্বজন আছে হেরা নিয়ে, আত্মীয় স্বজন আছে।
হাট কত দূর?
এ প্রায় দুইশো।
কত কিলোমিটার? দুইশো কিলোমিটার। কিভাবে হাইটে আসলেন?
এ আস্তে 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 হেঁটে এলাম।
কত সময় লাগছে?
পরেই তো এক ঘন্টা হয়ে গেছে মনে হয়। না কত গাড়ির মধ্যে হাঁটতে আইছি, গাড়িতে কত আইছি, আবার আবার একটু হাঁটতে এলাম।
তার মানে আপনাদের পা তো গাড়ির মতো।
আরো বেশি হওয়ার তারি আল্লাহ হলে আমরা অন্তত দুই তিনশো মাইল তো কাটতাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকা কত কিলোমিটার হেঁটে আসছে তার ঠিক নাই। উনি বলতেছে আমি একশো দুইশো কিলোমিটার হেঁটে বাজার করে নিয়ে আসলাম। যদিও উনি ব্যাপারটা বুঝে নাই যে কতটুকু দূরত্বের মধ্যে এক কিলোমিটার হয়, হয়তো বা পাঁচ ছয় কিলোমিটার হলে হতে পারে। যাই হোক, আসলে হেঁটে আসতে ওনার এক ঘন্টা লাগছে। যদি এক ঘন্টা হাঁটে ওই হিসাবে সম্ভবত সাত আট কিলোমিটার হতে পারে। আসলে দেখতে পাচ্ছেন যে এই ছয় সাত কিলোমিটার হেঁটে বাজার নিয়ে আসছে। আমরা যেখানে হাফ কিলোমিটার হাঁটতে গেলেই আমরা ক্লান্ত হয়ে পড়ি, সেখানে চরের মানুষ কিলোমিটার কিলোমিটার হাঁটতে পারে, এটা তাদের কাছে কিন্তু কোনো ব্যাপার না। যদিও তাদের কষ্ট হয়, তারপর এটাকে কিন্তু কষ্ট মনে করে না। আর এভাবেই তারা দিনের পর দিন চরে এভাবে কষ্ট করে বসবাস করে আসছে।
হ ভাই কষ্ট গেছে বহুত, এহেন আইছে তো কত কষ্ট গেছে, অনেক কষ্ট করছে। হ এরই তো ভাই করছে, এরই তো আর কইলে লাভই নাই, কি কমু। দুইটা বদলি দিত, বদলি দিয়া কি খাইতো কহ, যেই কষ্ট মাইসে করছে দুইটা বদলি, আর তো কোনো কাম আছিল না। তো করে হ্যাঁ অনেক কষ্ট করে খাইছে না মাইসে। আমারও এই হোলা ওই যে ভূতে, এই ভূতের আষ্ট মাসের থুইয়া গেছে, বহুত কষ্ট করছে। কি হতো আমাকে ভাই টেহা নাই পয়সা নাই, কি কোন জায়গাত গিয়া বাড়ি করব? আমরা তো চাই এরকম একটু একটু স্থানীয় জায়গা চাই, অন্ত ভাই আল্লাহ আমাকে সেই তৌফিকটা দেয় নাই, কি দেয়া করুম করুন, আমার কোনো শক্তি আছে ভাই? কয়ে না। ওই এই যে এই কার্তিক মাসও বন্যা তুফান হয়েছে, এই বেড়া গোড়া ব্যাগ ছুড়াই লেছে, এই যে কেমবে বান্ধিছি, বেড়ারা বাইচা ছিল না, এই ভূতে বাইচা ছিল না, এই বেড়া গোড়া কেমবে বান্ধিছি কি এই নাতিনের লইয়া কষ্ট করে তুফানের ভিতরে যেই কষ্ট করে বান্ধিছি, কি না দিলে তো ঘর ছুড়াই লইয়ে যায়। অনেক ভাই কষ্ট করছে, কি কষ্ট না করে কি করবা। ফুলাইন লইয়া গিয়া এই রাস্তার ভিতরে গিয়া গিয়া বয়ে রয়েছি, মোরগ কুড়া ছাগল মাগল লইয়া গিয়া ভাই রাস্তাত বয়ে রয়েছি, বাড়া হওয়ারছে যারা আইছি আয়া এই গড়া হান্দাইছি ভাই। হেরি আর কয়ে লাভ নাই, রান্দা বাড়া কি হতাম, এই কিছু মতো থাকলে খাইছি, না থাকলে তো এমনি আল্লাহ রাখছে। কি করবো, অনেক কষ্ট করছি ভাই, কি করবো। ও ভাই এই যে এবারকার সাফ করে রাখছে, এই যে উলুবন হয়েছিল এইবারকার ডরে সাফ করে রাখছে, কি করবো কাটতে কাটতে এই ডরাই না, অনেক ফোলাইনে কই ফোলাইন মরে গেলে আমি দুনিয়া থেকে লাভ কি, মরে যদি আমি মরে যাব, এই কারণে ভাই এডি ব্যাগ সাফ করছি। কি করবো।
কোনো সাপে কামড় দিলে কিন্তু মানুষ বাঁচে না।
হ্যাঁ এর লিগে তো এই এইরকম কষ্ট করে এই যে এর পরে এই।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মসজিদ দেখতে পেলাম এই চরে। কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এটি এই চরের মসজিদ। আর এই মসজিদটি কিন্তু মোটামুটি বড়। আসলে এই চরে দুইটি মসজিদ রয়েছে, তার মধ্যে এটি একটি মসজিদ, আরেকটি মসজিদ পেছনে রয়েছে এবং দুইটি কবরস্থান রয়েছে। কবরস্থানে যেতে সময় লাগে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা, কারণ কবরস্থানটা এখান থেকে দূরে। আর যদি কোনো লোক মারা যায় তাহলে দেখা গেল যে এখান থেকে সেই লাশ নিয়ে কবরস্থান যাওয়াটা কিন্তু তাদের অনেক কষ্ট, কারণ রাস্তাঘাট কিন্তু ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসে একটি সাপ ধরছে, ওই যে সাপকে খাচ্ছে। আসলে ওইটি কি সাপ সেটা আমরা বলতে পারবো না। আর যে হাঁসে খাচ্ছে হাঁসটা কিন্তু খুবই ছোট। বন্ধুরা, রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছি অনেক কানিজা কলা গাছ রোপণ করেছে, অনেক গাছে আবার কলাও ধরছে। আর চরের কলা কিন্তু অনেক মিষ্টি হয়। আমরা একটি দোকান থেকে কিছুক্ষণ আগে কলা খাইলাম, দেখলাম যে কলা খুব মিষ্টি, ভালো লাগতেছে এবং রাস্তার দুই পাশ দিয়েই কলা গাছ বুনে দিছে।
কত সময় লাগে?
এ অল্পই আধা ঘন্টা যাইতে।
ওই যে টাওয়ার দেখা যায়,
এই যে টাওয়ারটা টাওয়ারটা আছে না, এই দেখো গুজরা গুজরা পার হইলে গিয়ে হয়।
আবার গুদারা পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা গুজরা আসতে
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, আজকে রোদ নাই, বাতাস, তারপরও গরম লাগতেছে। কারণ গরম লাগবে না কেন, প্রচণ্ড হাঁটাহাঁটি করছি। আর চরের রাস্তা এলোমেলো, অনেক সময় আমরা ক্ষেতের আইল দিয়ে হাঁটছি, আবার রাস্তা দিয়ে হাঁটতেছি। কয়েক কিলোমিটার হাঁটলাম, হাঁটতে হাঁটতে এখন আর ভাল লাগতেছে না, গরম লাগতেছে। আর কিছুই খেতে পারিনি, দোকান নেই এখানে, খাবার কোনো কিছু নেই। একটি দোকান পেয়েছিলাম, যে দোকানে কলা আর বিস্কিট খেয়েছি। আসলে কলা বিস্কিট খেলে গ্যাস হয় অনেক সময় পেটে, যার কারণে কষ্ট হচ্ছে। তারপর আমাদের আরও সামনে যেতে হবে। আমরা একটু বাজারে যে,
এবারে বরাবর গিয়া তারপরে মানে পাতালে তারপরে গুদারা পরে যাইতে আবার।
ও নদী পড়বে একটা,
এ ছোট একটা খাল, এটা দিয়ে আবার গুদারা।
ওই ওইটা পার হয়ে যেতে হবে।
হ্যাঁ।
সরি আমি কৃষিকাজ করি, এই গৃহস্থ গৃহস্থ করি,
কৃষিকাজ করে সংসার চালানো যায় এখন?
কষ্ট হয়, কিছু করার নেই তো আর। হ্যাঁ তো মনে এই তো কোনো বাই আর যেটি আমাকে আছে এই তো নদীর পেটই, আমরা তো পরের জমিনে বাস করি, পরের জমিনে
বন্যা হইলে কষ্ট বেশি না শুকনো মৌসুমে কষ্ট বেশি?
বন্যার সময় কষ্ট বেশি, পানি কাজি পানি কাজি কিছু করতে পারি না,
বন্যার সময় কষ্টটা বেশি, মনে করেন রুজি আজগার থাকে না, দেখা গেছে দুই চারটা চাই মাই আইনা তো দুই চারটা রুজি করে আর কি কোনো রকম পেটটা চালান যায়।
সংসার চালাই আর কি। কি সে আমরা ওই ওই যাইতো চাঁদপুর না তো সাধারণ ডাক্তারের কাছে, এই তো অবস্থা।
বন্যার সময় ইমার্জেন্সি রুগী নিলে এত দূর নিলে বাঁচবে?
কি করুন ভাই, কিছু তো করার নেই আর,
এই নাও দিয়ে চাঁদপুর নেওয়ান লাগে।
কিছু করার নেই আর, কিছু তো করার নেই, গরম হয়ে মরতেই নাহলে কই যাবো আর কি করতাম। আমাকে তো আর এমন সম্পদ নাই যে বা এমন ক্যাশ নাই যে এখান থেকে কোনো জমিন কিনা একটা বাড়ি করে থাকবো টাউনের মধ্যে, এটা তো আর আমাকে আল্লাহ দেয় নাই। আমাকে তো আল্লাহ পারে কষ্ট করতে, কিছু তো করার নেই আর। যদি সুখ যদি আল্লাহ দিত তো ওই সুখ করতাম, আল্লাহ দিতে কষ্ট করতে আর কিছু কি করা, কষ্ট তো করতেই হবে।
প্রতিদিন কত কিলোমিটার হাঁটতে হয় আপনাদের?
আমাকে বাস হইতে হলে মনে করেন এই দুই তিন কিলোমিটার আর হয় বাস হইতে হলে, আর সাতশো সাতশো যেতে হলে মনে করেন টলা ভাড়া দিত চল্লিশ টাকা।
আমগো এই চরের মানুষের হাড়াড়া, ওই চরের মানুষ যে হাড়াড়া, এটা কিলো হিসাব করে পারন যাইব না। কি লেগে আজকে বাড়ির তো দেখা গেছে উত্তর দ্বারে গেছি, হেন কয় কিলো এটার কোনো হিসাব নাই। আবার হেন তো না আয় এমন আছে চর যান লাগে, চরত তো না আবার আয় দেখা যাচ্ছে বাজারও যান লাগে। আমগো কোনো এই কিলো হিসাব নাই, হিসাব ছাড়া, হিসাবের বাইরে আমরা চলি, কিচ্ছু করার নেই। আমরা এই যে কৃষিকাজের লোক থাই চরে, এই কারণে এই কারণে আমগো আল্লাহ একদিক দিয়ে গরিব দিছে ঠিক আছে, কিন্তু আর একদিক দিয়ে আল্লাহ কি আমরা আমাকে অনেক সুখে রাখছে, হাত পাউডি ঠিক রাখছে আল্লাহ, আমরা আটতে পারি।
এই চর, এই চর,
আল্লাহ আমাকে হাঁটনের তৌফিকটা আল্লাহ যা দিছে এটি আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ।
এই চরের নাম কি?
এই চরের নাম মাস্টার ঘাট,
মাস্টার ঘাট।
মাস্টার ঘাট তারামুন্না,
মানে চরের নামটা কি, আমরা কি বলবো?
এটা মাস্টার ঘাট,
মাস্টার ঘাট চর।
হ্যাঁ, এটা খুলি।
মাস্টার ঘাট কলি চিনব।